অত্র সহি হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মানুষের যদি ফজরের ফরজ সালাতের পূর্বে দুরাকাত সুন্নাত ছুটে যায় তাহলে ফজরের ফরজ সালাতের পরে ওই সুন্নাত পড়ে নেওয়ার অনুমতি আছে হাদিস সহি যদিও তার নিষিদ্ধ সময় এদেশের সেদেশের পৃথিবীতে প্রায় শতকরা পঁচানব্বই জন মুসলিম দিনী ভাই যেহেতু তাদেরকে ফেকা মেনে লাগে ফেকার বয়ে লেখা আছে এ গ্রহণীয় হবে না অতএব জামাত চলাকালীন হজরের জামাত চলাকালীন জামাত চলতে থাক তোমরা আগে সোমনাথ পড়ে না তাই দেখা যায় হাজারো মসজিদে

ফজরের জামাত যে চলছে তো একামাত হয়েছে তাই তো ফরজ জামাত চলছে তো এই সময়ে আর সলাত হয় কি করে এই বোখারি মুসলিমের হাদিসকে উপেক্ষা করে ফেকা মানতে গিয়ে দিনী ভাই বোনকে কে হাজারো লক্ষ কোটি মানুষকে বোখারি মুসলিমের হাদিসকে উপেক্ষা করে ওই সোনাত নীতিকে উপেক্ষা করে একা একাই সোনাথ পরে জামাত চলতে থাকে এইটা শরীয় বিরোধী কাজ মনে রাখা ভালো হবে যখন ফজরের জামাত শুরু হয়ে গেছে তখন আপনাকে সোনাথ ছাড়াই ফজরের জামাতে অংশগ্রহণ করতে হবে জামাত যখন শেষ হয়ে যাবে তখন আপনি ছুটে যাওয়া সোনাথ পড়ে নেবেন হাদিস সহি সলাদ চলাকালীন কোনো সলাদ চলবে না হাদিস বোখারি মুসলিম তবে সূর্য উঠার পরেও এই সন্ন্যাক পড়া যায় যেহেতু সহি হাদিস দ্বারা প্রমাণ আছে কাজেই জামাত চলছে আমি সোনাথ পড়ব এই নেহায়ত অন্যায় কাজকে না করে রাসুল সাল্লামের সোন্নাথ পালন করা ভালো হবে ফজরের জামাতের পরে ছুটে যাওয়া সোননাথ পড়ে নিতে হবে উল্লেখ্য যে আর একটি কথা যখন মানুষ মসজিদে ঢুকবে তা নিষিদ্ধ সময় হোক আর বৈধ সময় হোক এইটা হচ্ছে মসজিদের হক এই হকের সাথে কোনো সময়ের কথা নেই তা তাদা রাজিয়াহ তালান হবে বলেন রাশৌল সাল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন এ যা দাখালা আহ কুমাল মাস্টেদা ফলিসল্লিরা কাত অ্যান্ড কাবলা ইয়াসলেস কাবলা ইয়াজলেসা যখন তোমাদের কোন ব্যক্তি মসজিদে প্রবেশ করবে তখন সেজন্য বসার পূর্বে দূরে কাত সলা তাদাই করে নেয় আসলে মূলত আমি নিষিদ্ধ সময়ে সলা তাদাই করছি এটা কথা নয় আমার বসার অনুমতি নেই সলা তাদাই না করলে ধরে নিতে হবে গেটে আছে যে লিখা না করে বসা নিষেধ মসজিদে যদি ঢোকেন যদি না করেন তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু দেখে চলে যেতে হবে বসতে পাবেন না অনুমতি নেই বসার অনুমতি হচ্ছে দূরে কালা বুঝাতে না পারলে অক্ষমতার কারণে বুঝাতে পারি না হাদিস সাড়ে চোদ্দশো বছর থেকে এই হাদিস বোখারি মুসলিমে পড়ে আছে পৃথিবীর হাজারো শত মানুষ এই হাদিসকে মূল্যায়ন করে না মূল্যায়ন করা প্রয়োজন মনে করে না মসজিদে ঢুকে আগে বসে পড়ে জুমার দিনে মানুষ আসে অন্য টাইমে আসে না যখন বা শুরু হয়ে যায় চুপ এসে বসে যাই ফেকার বইয়ে লিখা আছে যে খুদবা চললে সলাত চলবে না জাল হাদিস তাই বসে যেতে হয় এই বিবরণটি আমাদের পক্ষ থেকে সলাতের উপরে যে বইটি লিখা আছে রাসুল সাল্লি সাল্লামের সলাপ বনাম প্রচলিত সলাপ এই জায়গায় বিস্তারিত লিখা আছে পৃথিবীর প্রত্যেকটা বাঙালি দিনী ভাই বোনকে আমরা এই অংশ গুরুত্ব সহকারে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি মসজিদে দূরে কাজ সালা তাদায় না করে বসা নিষেধ জমার খোদ বা চললেও বসতে পাবে না এটাই চূড়ান্ত আগে সালা তাদাই করতে হবে তারপরে বসা জাভের রজিয়াল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন অহায় একতব তখন তিনি খুতবা দিচ্ছিলেন খুতবা চলাকালীন তিনি বললেন এজাদা খালাহাদক মাল মাসজেদা অলেম একতব যখন তোমাদের কোন ব্যক্তি মসজিদে প্রবেশ করবে তখন এমাম সাহেব খুতবা দিচ্ছেন ফালিসাল্লিরা কাতায়নে অলে একা শাহবাজ ফিহিমা সেই সেজন্য তখন জরুরিভাবে হবে বেরে কাত ফালা করে নেই তবে তা সংক্ষিপ্ত করে আর একটি বুখারী মুসলিমের হাদিসে এইভাবে এসেছে দাখালা রাজুলুন আননাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি একত একটা লোক মসজিদে প্রবেশ করলো তখন আল্লাহর নবী খুতবা দিচ্ছিলেন লোকটি ঢুকেই বসে গেল মসজিদে রাসূল বললেন কুম ফাসাললে রাকাতায় এই উঠো ধীরে কষ্ট সলা আদায় করো জরুরি কথা যে মসজিদে ঢুকে সলা আদায় না করে বসা নিষেধ জরুরি কথা যে জুমার খুতবা চলাকালীন কোনো মুসল্লি মসজিদে ঢকলে দৈরিকত সালাত তাদায় করতে বাধ্য তাকে পড়তেই হবে বাদশা ইচ্ছা পায় নবমন্দের ভাষায় বলা যায় তাকে তো পড়তে হবে তার বাপকে পড়তে হবে এটাই শরীয়ত এটা আদেশবাচক হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এভাবেই বলেছেন এখানে ছাড়ের কোনো সুযোগ নেই মসজিদে ঢুকে দৈরিকত সালাত তাদায় না করে বসার অনুমতি পৃথিবীর মানুষের নেই কারো তা নিষিদ্ধ সময় হোক আর না হোক নিষিদ্ধ সময় হলেও পড়তে হবে সূর্য ডুবার সময় ঢুকলেও পড়তে হবে সূর্য উঠার সময় ঢুকলেও পড়তে হবে সূর্য মাথার উপরে তখন ঢুকলেও পড়তে হবে আসরের সলাতের পরে ঢুকলেও পড়তে হবে হজরের সনাতের পরে ঢুকলেও পড়তে হবে জুমার বা চলাকালীন ঢুকলেও পড়তে হবে এমনকি এমামের জন্য জরুরি যে এমাম খুদবা দিচ্ছেন তার যদি চোখে পড়ে কোন মুসল্লি ঢুকে বসে গেছেন তাহলে ইমামের জন্য জরুরি এই লোক উঠো ধীরে কাট সালাত আদায় করো এভাবেই বলতে হবে যদিও তারা মনে করবে তিনি মনে করবেন আব্দুর রাজ্জাক সাহেব মানানতে धमকালেন আসলে আমি धमকানোর জন্য এ কথা বলিনি রাসূল সলাই আলাইহি তাকে এভাবেই বলেছেন এই উঠো ধীরে কাট সালাত করো তারপরে এই তো বুখারী মুসলিমের আরবি ভাষার বাংলা এতে আমরা কি বুঝলাম দেশে বিদেশের সকল দিনই ভাই বোনকে যারা মিডিয়ার মাধ্যমে খুতবা দিচ্ছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর আদেশকে মেনে চলার প্রাণপণে চেষ্টা করুন ভালো হবে আরো জরুরি কথা পৃথিবীতে একটি জায়গা আছে যেখানে সালাত আদায়ের নিষিদ্ধ সময় নেই

দিন রাত মানুষ তপ করবে তোমরা নিষেধ করবা না কাবা ঘরে দিন রাত মানুষ সলাত আদায় করবে তোমরা নিষেধ করবা না রাতে হোক দিনে হোক কাবা ঘরে নিষিদ্ধ সময় নেই নিষিদ্ধ সময় আছে মসজিদে নবাবিতে মোদী নেই নিষিদ্ধ সময় আছে বাইতুল মোকাদ্দাস আকসা জেরুজালেমে নিষিদ্ধ সময় আছে পৃথিবীর মসজিদে নফল সলাপ পড়া যাবে না তবে দুই রেখা বসার অনুমতি হিসাবে নিষিদ্ধ সময় নেই কাবা ঘরে কাবা ঘরে সকাল নেই বিকাল নেই দুপুর নেই সন্ধ্যা নেই সূর্য উঠা নেই ডুবা নেই চব্বিশ ঘন্টা সলাতের অনুমতি কাবা ঘরে বাঙালি বুঝে না হজ করতে গেছে কে নাকি বলেছে নিষিদ্ধ সময়ে সলা তাদাই করা যায় না তো একবার করলেই চলে তাই দূরে কাপ সালাত আদায় করে কোরান মাজিদ পড়ে মনে রাখেন কোরআন মাজিদ পড়া ভালো কাজ জরুরি কথা কোরান মাজিদ পড়তে হবে এ কথাই ঠিক কিন্তু বাড়িতে কোরআন মাজিদ পড়লেও অক্ষরে দশ নেকি কাবা ঘরে হেলান দিয়ে কোরআন মাজিদ পড়লে অক্ষরে দশ নেকি উনিশ বিশ হবে না মনে রাখা ভালো হবে পৃথিবীর যে কোনো মসজিদে দূরে কাজ আদায় করলে যত নেকি হবে মসজিদে নবাবিতে দূরে কাজ আদায় করলে বাইতুল মুকাদ্দাসে দূরে কাজ সলাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে তবে কাবা ঘরে দূরে কাজ আদায় করলে কত বেশি নেকি হবে তা মানুষ জানে না নেকির কোনো হিসাব নাই হিসাব হবে নাকি যারা বলেছে হাদিস এসেছে এক লক্ষ গুণ বেশি নাকি হবে এক লক্ষ গুণ পর্যন্ত এই বর্ণনা ঠিক